আজকে রেজাল্ট না নিয়ে এখান থেকে যাব না। আমরা ওনাদেরকে কোনো আলটিমেটামও দিব না, কোনো কিছু না। আমরা ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখব, দেন হচ্ছে এখান থেকে যাব। আমরা কোনোভাবেই এখান থেকে যাব না।
রেজাল্ট নিয়ে যাব বাড়িতে। আমাদের আর কোনো ভুলভাল বুঝ দিয়ে তারা বাড়িতে পাঠাতে পারবে না।
তো আমরা আজকে এই ভিখারির মতো রাস্তায় রাস্তায় কেন ঘুরবো, যেখানে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ তারা নিয়োগ হয়ে গেছে, তারা চাকরি করতেছে, তারা বেতন পাচ্ছে, আর আমরা 3 মাস ধরে রাস্তায় রাস্তায় ঘুরতেছি। কেন আমরা বৈষম্যের শিকার হব? আমাদের একটাই দাবি, আমরা আজকে রেজাল্ট না নিয়ে বাড়ি ফিরবো না।
নতুন সার্কুলার এর জন্য আমরা যাদের বয়স আছে তারা প্রস্তুতি নিতে পারবো। আমরা মানসিক যন্ত্রণায় আছি, আমরা মানসিকভাবে একদম খুবই অসুস্থ হয়ে পড়ছি সবাই একটা রেজাল্টের আশায়। সবাই তো একটা পরীক্ষা দিয়ে, আমরা পরীক্ষা দিয়ে টিকেছি, ভাইবা দিয়েছি, আমরা তো আমাদের ন্যায্য দাবি নিয়ে এসেছি, আমরা যোগ্য, যোগ্য বলেই আমরা ভাইবা দিতে পেরেছি।
আমাদের ডিজি মহোদয় বলেছে যে ফলাফল রেডি, আদালতের রায় পেলে 3 ঘন্টার মধ্যে রেজাল্ট হবে। এখনও আমাদের রেজাল্ট কেন দিচ্ছে না? আমরা অধিদপ্তরের কাছে জবাব চাচ্ছি, কেন এখন রেজাল্ট দিচ্ছে না?
ডিজি মহোদয় বলছে আমাদের রায় আসলেই আমাদের রেজাল্ট উনি 3 ঘন্টার ভিতরে দিতে পারে, এটা উনি আমাদের আশ্বস্ত করেছে। তবে আজকে কেন আমরা আজকে রেজাল্ট রায় হওয়ার পরেও আজকে এক সপ্তাহ ধরে অধিদপ্তরের সামনে আসতেছি, উনি আমাদের বিভিন্ন রকমের বাহানা দেখিয়ে আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে। এখানে ঢাকা চট্টগ্রাম বিভাগের সব ভাই বোনেরা, বন্যা কবলিত এলাকার ভাই বোনেরা আজকে এসে এখানে রাস্তায় দাঁড়িয়ে আছে। টিউশনির টাকা দিয়ে আমাদের এরকম একটা মানববন্ধনের অ্যারেঞ্জমেন্ট করতে হয়।
আমাদের কোনো কর্মসূচি বন্ধ করা হবে না, আর আজকে রেজাল্ট দিতে হবে। আমরা অন্য কোনো কিছু শুনবো না যে কোনো আলটিমেটাম বা কোনো ধরনের ছলাকলা বলবে যে রেজাল্ট দিতেছি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে কথা বলবো, প্রধান উপদেষ্টার সাথে, না, কোনো কিছু না। আমরা এখানে বসে থাকবো, ওনারা যেখানে যেখানে কথা বলা দরকার কথা বলবে, দেন হচ্ছে আমাদেরকে রেজাল্ট দিবে, তারপর হচ্ছে আমরা এখান থেকে যাব। কিন্তু কোনো ধরনের অন্য কিছু না। প্রয়োজনে বললাম না, আমরা হচ্ছে গণকর্মসূচি ঘোষণা করেছি, প্লাস হচ্ছে এখানেই থাকবো, আমাদের যা যা করণীয় সব এখানে বসে করবো, এখান থেকে যাব না।
তাহলে আমাদের এই যোগ্য প্রার্থীদের সাথে কেন আপনারা এই তালবাহানাগুলো করছেন? দয়া করে আমাদের আর ঘোরাবেন না, আমাদেরকে আর পথে বসাবেন না, আমাদেরকে অনশনে যেতে বাধ্য করবেন না, আমাদের লাশ হয়ে ফিরে যেতে আপনারা বাধ্য করবেন না। দয়া করে আমাদের রেজাল্ট আপনারা দিয়ে আমাদের মুক্তি দিন।
আমাদের আজকে দাবি একটাই, আমরা আজকে রেজাল্ট নিয়ে ইনশাআল্লাহ বাড়িতে ফিরবো। এটাই হচ্ছে আমাদের একমাত্র দাবি। আমরা না হলে অনশন করব, আমরণ অনশন করব। আমরা তো একই সাথে নিয়োগপ্রাপ্ত, তাহলে আমরা কেন এখনও রেজাল্ট পাবো না? আমরা এ পর্যন্ত ডিজি অফিসে 5বার আসছি, 5বার আসার পরেও তারা আমাদের কোনো গুরুত্বই দিতেছে না। তারা 5বার আমাদেরকে ভুলভাল বোঝা পাঠায় দিছে ভিতর থেকে, কিন্তু আজকে আমরা কোনো মতেই কর্মসূচি
আদালতের রায় হলে তারা 3 ঘন্টার মধ্যে রেজাল্ট দিবে। 28 তারিখে রেজাল্ট হয়ে গেছে, তারা ছাড়া আর আমাদের রেজাল্ট আটকানোর কোনো কিছুই নেই। রেজাল্ট রেডি, যে কোনো মুহূর্তেই তারা রেজাল্ট পাবলিশ করতে পারে। তাদের যদি সুবুদ্ধি থাকে বা তাদের যদি ইচ্ছা থাকে, সদিচ্ছা থাকলে তারা দ্রুতই রেজাল্টটা আমাদের পাবলিশ করতে পারে, কিন্তু আমরা এই 46,000 পরিবারকে তারা ভোগাইতেছে। আমরা বেকার বেকার শিক্ষার্থী সবাই, কারো কোনো জব নেই, সবাই টিউশনির টাকা দিয়ে এখানে দূর দূরান্ত থেকে এসেছি আমরা। অনেকে বন্যা কবলিত এলাকা থেকে এসেছে। তাদের সবারই একটা আশা, আমাদের 46,000 পরিবারের সবার আশা যে একটা চাকরি হলে আমরা আমাদের পরিবারের পাশে দাঁড়াইতে পারবো। আমার ভাই নাই, আমরা তিন বোন, ঠিক আছে? আমার বাবা একজন রিক্সা চালক। তাহলে আমাকে কষ্ট করে তারা লেখাপড়া করেছে, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, পথে বসার জন্য, ভিখারির মতো দাঁড়ে দাঁড়ে ঘোরার জন্য 5-6 দিন ধরে আমরা ভিখারির মতো পথে পথে দাঁড়িয়ে আছি। আমার একটা বাচ্চা আছে, তার ভবিষ্যতের কথাও আমার ভাবতে হচ্ছে। তাকে একটা নিশ্চিত আমি জীবন দিতে পারতেছি না, তাকে স্কুলে ভর্তি করাইতে পারতেছি না, একটা আশায় যদি আমার চাকরিটা হয়ে যায় আমার একটা জায়গায় সেটেলড হতে হবে। আমি কেন এরকম ভোগান্তির মধ্যে থাকবো? অধিদপ্তরের কাছে আমি এটাই জবাব চাই, প্লিজ দয়া করে আমাদের একটা নিশ্চিত জীবন আপনি দান করেন। আমাদের এভাবে আর আপনারা ঘোরাবেন না, দয়া করে আমাদের রেজাল্টটা আপনারা পাবলিশ করে দেন। আমরা সবাই টিকবো না, কিন্তু আমাদের যারা বয়স শেষ হয়ে গেছে তারা আমরা অন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। একটা আমাদের এই পথে পথে ঘোরা থেকে আপনারা মুক্তি দিন, আমাদের এই বেকার জীবন থেকে আপনারা আমাদের মুক্তি দিন, আমাদের একটা নিশ্চিত জীবনের জন্য আপনারা দয়া করুন আমাদের জন্য।